দিন থাকতে দিনের সাধন, আরে দিন থাকতে দিনের সাধন কেন জানলে না? তুমি কেন জানলে না? সময় গেলে সাধন হবে না, সময় গেলে সাধন হবে না। জানো না মন খালে বিলে থাকে না মিন জল শুকালে। জানো না মন খালে বিলে থাকে না মিন জল শুকালে। আরে কি হবে আর জানো না মন, জানো না মন খালে বিলে থাকে না মিন জল শুকালে। কি হবে আর বাধাল দিলে মনে রে, কি হবে আর বাধাল দিলে মোহনায় শুকুনা, মোহনায় শুকুনা। সময় গেলে সাধন হবে না। অসময়ে কৃষি করে মিছামিছি খেটে মরে। অসময়ে কৃষি করে মিছামিছি খেটে মরে। ওরে গাছে যদি হয় ভেজের জোরে, গাছে যদি হয় ভেজের জোরে ফল ধরে না, তাতে ফল ধরে না।
অসময় গেলে সাধন হবে না। অমাবস্যায় পূর্ণিমা হয়, মহাযোগ সে দিনে উদয়। অমাবস্যায় পূর্ণিমা হয়, মহাযোগ সে দিনে উদয়। করিলে সেই যোগের নির্ণয়, করিলে সেই যোগের নির্ণয়, লালন বলে দণ্ড রয় না। আ লালন বলে দণ্ড রয় না। সময় গেলে সাধন হবে না।
আচ্ছা, আপনার চোখটা কি জন্মগত এমন না দেখেন?
আমার জন্মের যখন বারো দিন বয়স শিশু
হুম।
ওষুধ ঘরে, তখনই বসন্ত বসন্তে এক মাসের ভিতরে চোখটা শেষ হয়ে গেছে।
আর দৃষ্টিশক্তি ফিরে পান নাই,
না চোখের মনি
মনে খায়া গেছে?
পড়িয়ে গেছে।
হ হ, মানে একেবারে অন্ধ। আপনাদের হাঁটেন মানে অনুমান করে না, কারো বা সাহায্য নিয়ে করেন না, হাঁটেন?
জি, এমনি স্টেশনে কোনো সাহায্য নেওয়া লাগে না, দূরে
মানে এটা আপনার ধারণা হয়ে গেছে যে এটা ভৈরব রেলওয়ে স্টেশন। তো আপনি যদি এখন মনে করেন বরিশাল যাবেন, যেতে পারবেন?
তখন কিছু লোকের সাহায্য লাগবে।
মানে লং জার্নি হলে লোকের সাহায্য লাগে। তো দাদু, আপনার সাথে অনেক কথা বললাম, ভালো লাগছে।
তাছাড়া আরো একটা জিনিস রয়ে গেছে, এটাও নেন।
বলেন।
আমি আমার জন্মের পরে বারো বছর পরে আমার বাবা মারা যায়। চোদ্দ পনেরো বছর বয়সে আমি অন্ধদের স্কুলের সন্ধান পাই।
হুম হুম।
ওইখান থেকে আমি বরিশাল আর কি অন্ধ স্কুল থেকে মেট্রিক সেকেন্ড ডিভিশনে উনিশশো ছিয়াত্তরে মেট্রিক সেকেন্ড ডিভিশনে পাশ করি।
তাই? তা আপনি তো শিক্ষিত একজন মানুষ, অন্য কাজ করতে পারতেন।
অন্য কাজ অন্ধরা তো কিছু শিখাইলে হাতের কাজ টাজ তা করতে পারে,
হ্যাঁ হ্যাঁ। তো আপনার হাতের কাজ কি কি পারেন?
আমি পারি না বর্তমানে কিছুই, আমি তো শিখছি না, না কিছু শিখছি না, শিখে শিখতে দিয়েছে না।
সব ভুলে গেছেন যা শিখছিলেন? আচ্ছা, আমি একটা জিনিস জানার খুবই আগ্রহ, আপনি অন্ধ মানুষ, হ্যাঁ, মেট্রিক পাস করছেন, আপনি কিভাবে লিখতে পাস করছেন এটা একটু ধারণা দেন তো, এটা বুঝি না আমি।
এটা হলো আমাদের লেখাপড়ার সিস্টেমটার নাম হলো Braille system. Braille, B R A I double L E, Braille system.
হ্যাঁ, এটা জানি আমি। হুম হুম
Braille সিস্টেমের লেখাটা মানে ফোট এক এই কাগজ, মোটা মোটা কাগজে এই ব্রেইলের সাথে কাগজটা ফিট করলে লোহার একটা সুইচের মতো আছে, এরকম ছিদ্র টক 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 করে ঘরে ঘরে দিলে ওই পাশে গিয়া সরিষার গোটার মতো ফোঁটা ওঠে।
হুম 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 হুম
ওই কয় ফোঁটায় কি হয় এরকম একটা ট্রেনিং দেওয়া হয়। তবে ছয়টা ফোঁটার মধ্যে এক দুই তিন চার পাঁচ ছয়, এর মধ্যে কোন ফোঁটাটা রাখলে কোনটা বাদ দিলে কি অক্ষর হবে, এরকম।
হুম হুম
যেমন একে তিনে ক, ছয়ের মধ্যে একের ঘর আর তিনের ঘর দুইটা ফোঁটা হইলে ফোঁটার সে ফোঁটা দুইটাকে এক দুই বলা যাবে না, এক তিন এরকম। চাইরে ছয় খ, এক এক দুই চার পাঁচ ঘ, এরকম। মানে কোনটা রাখলে কোনটা বাদ দিলে কি অক্ষর হবে এরকম একটা ট্রেনিং আছে আমাদের। পরে পড়া এক একই, আপনারা যে বই পড়েন আমরা ওই বই পড়ি, কিন্তু আপনাদের বইটা আমরা ওই সিস্টেমে লিখে লই।
হুম হুম তো সবকিছু মিললে মানে আপনি অনুমানের উপর পরীক্ষার খাতায় যে লেখেন, এটাকে অন্য সাহায্য নিতে হয়
পরীক্ষার সময় সময়
আপনার? হুম, বলেন।
আমাদের স্কুল পরীক্ষা যেগুলি মাস্টাররা যে পরীক্ষাটা নেয় ওটা আমরা হাতে কলমে দেই।
হুম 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 হুম
পরে যখন বোর্ডের পরীক্ষা হয় তখন ক্লাস এইটের ভালো একটা সাইটেড মানুষ ছাত্র, ক্লাস এইটের একটা ছাত্র দেওয়া হয় এক একজন ছাত্রকে পিছনে।
হ্যাঁ হুম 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 হুম
ওই কোশ্চেনটা পড়িয়ে শুনে আমরা উত্তর দেই, ও লেখে।
হুম হুম তাই।
যেমন how the king got the correct answers of his of his question. আমি বললাম at first the king called the wise men of, of his kingdom, but they answer differently. এরকম বলতে থাকি। বানান টানান যা কিছু দরকার হয় আমি বল না পারলে আমি বলিয়ে দেবো, ও শুধু লিখবে।
ধন্যবাদ, আপনার সাথে কথা বলে ভালো লেগেছে।